আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি আস্ত মসুর ডালের পেঁয়াজু। যারা আমার মতো অলস তারা এভাবে মসুর ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করে নিতে পারেন। এখানে হাফ কাপ মসুর ডাল আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর ধুয়ে নিয়েছি, একটা বাটিতে দিয়ে দিব। মসুর ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চামচ হলুদ, হাফ চামচের কম জিরা গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। 2 টেবিল চামচ চালের আটা দিয়ে দিব। 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব আর 3 টেবিল চামচ বেসন দিয়ে দিব। এখন মসুর ডালের সাথে সব উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার কাছে একটু ঝরঝরে মনে হচ্ছে মসুর ডাল। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেব। এখানে আমার প্রায় 2 টেবিল চামচ মতো পানি লেগেছে। অবশ্যই ভালোভাবে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এটা আমি রেস্টে রাখবো না, এখন সরাসরি এটা ভাজে নেব। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মসুর ডালের মানে পেঁয়াজের ডো থেকে একটু একটু করে ডো হাতে নিয়ে চাপে চাপে পেঁয়াজের শেপ দিয়ে নিচ্ছে। পেঁয়াজের শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখছেন লাইক দিচ্ছেন না, দয়া করে একটা করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আমার সমস্ত পেঁয়াজও দেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে ভাজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি মসুর ডালের পেঁয়াজও ভাজে নেব।
আমার মতো অলস যারা, আজকের রেসিপি তাদের জন্য। কোনো রকম ঝামেলা ছাড়াই আস্ত মসুর ডাল দিয়ে কত সুন্দর পেঁয়াজি তৈরি করা যায়। মসুর ডালের পেঁয়াজি ভাজা হয়ে গেছে, উঠে নেব। আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথাবার্তায় রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।